Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলে এসেছি দিদি বাড়িতে।
ছাব্বিশ হাজার
দিদি বাড়িতে এসেছি তরমুজ খাওয়ার জন্য। তো দিদি দেখো গামলা ভর্তি করে তরমুজ কেটে দিচ্ছে, পুরো লাল টকটকে তরমুজ।
যে চাকরি বাতিল হয়েছে সবার টাকা ঘুরাই দিতে লাগবো বারো পার্সেন্ট সুদ দিয়ে। তার মধ্যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট দিতে লাগ নাও দিতে লাগতে পারে যদি ঠিকঠাক কাগজপত্র থাকে।
তো প্রচন্ড গরম উঠেছে বাইরে, হ্যাঁ তরমুজ খাওয়া যাক। দেখো জোয়াচ্ছাই হলো।
अच्छा वाला हमको ढूंढ
তো দেখো মাঠে থেকে অনেক তরমুজ নিয়ে এসছে গাড়ি ভর্তি করে।
मम्मी ये अच्छा नहीं अच्छा इससे इससे ये भाई तो ये है। ओरे बाबा।
তো যেটা আমরা বাজার থেকে কিনে খাই সেটা আমাদের বাড়িতেই দেওয়া হয়। দেখো তো দিদি বাড়িতে ঘুরতে এসেছি, দিদি বাড়িতে দেখি ডালের বড়া দিয়েছে। এটা হচ্ছে মুসুর ডালের বড়া, শুকিয়ে গেছে ডালের বড়াগুলো। এটা খেতে খুব টেস্টি, যেটা আমরা কিনে খাই তার থেকেও বেশি টেস্টি। তো দেখো দিদিদের বাড়িতে এখনো ঢেকি আছে। তো দেখো চষি পিঠে কেটেছে মা আর বড় মা, এক থালা ভর্তি করে। আর এখানে কুলি বানিয়েছে ডিজাইন করে করে,
বানাইছে ডিজাইন করে করে।
এত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খেতে হ্যাভি হবে। এটা এর ভিতরে নারকেল পোড়া আছে, নারকেল করা, যেটাকে নারকেলটাকে শুকনো করে ভেজে নিয়েছে চিনি দিয়ে।
না আমি একটা বানিয়েছি তো।
হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ।
আর এদিকে মা হাঁড়িতে দুধ জাল দিচ্ছে, এটার মধ্যে ভেজাবে ওই চষি আর কুলিগুলো। এটা এটা হচ্ছে আমাদের বাড়ির গরুর দুধ, দেখো এক হাঁড়ি দুধ হয়েছে। তো চলে আসছি আমাদের মাটির ঘরে, মাটির উনুনে রান্না হবে আজকে, বানাবো আজকে খুদের ভাত। তো দেখো খুদটাকে ধুয়ে নিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি, আলু বেগুন যেটা যেটা দিতে হয়, করলা টরলা সব সবজি দিয়ে এই ভাতটা হবে, সেটাকে বলে খুদের ভাত। তো মা উনুন জেলে দিয়েছে, জলটা গরম হলে চালটা দিয়ে দেবো। ও মা কি আগুন বেরোচ্ছে মা, আসতে দাও। ইয়ে হ্যাঁ তো দেখো দু মিনিটও লাগলো না, জল একদম বয়েল হয়ে গেছে, সবজিটা ঢেলে দিয়ে দিল, কেটে রাখা সবজিটা। এবার চালটা দিয়ে দিবে। চাল না, এটাকে বলে খুদ। চালটা ভেঙে যে টুকরো টুকরো হয় সেটাকে আমরা খুদ বলি।
তো ভাতটা দেখো অলরেডি হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগলো না, কমসে কম পনেরো মিনিট, পনেরো মিনিটে রান্না শেষ। দেখো ভাতটা এরকম হয়েছে, সব সবজি টবজি কেটে দিয়ে একদম ডুলডুলে। খুদের ভাত বানানো শেষ, এক হাঁড়ি খাওয়াও শেষ। চটকানোটা একবার দেখে রাখো কিভাবে চটকে খেতে হয়।
নাই।
নাই হাতে চেটে খাইবে।
কি স্বাদ, এত স্বাদ কে? এত স্বাদ কে? এই কত ধরা?
সেই স্বাদ।
হ্যাঁ, সব ফাঁকা হয়ে গেল, এত স্বাদ কে?
যে বাটা, চার রকমের বাটা, ও ওটা শেষ তো।
একটু বাটি দেখো। সব শেষ।